রাজনীতির সাথে কোরআনের কোন সম্পর্ক নাই যদি জিজ্ঞেস করেন সুরা কিন্তু করবে সুরা ফাতেহার তর্জমা যে জানে না এই কেমনি বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই এখন কি আমি প্রমাণ দিব কোরআন থেকে দেখেন এই কোরআনকারী হাজ আল্লাহ একচল্লিশ নাম্বার আয়াতে বলেছেন আল্লাহ দিনা ইম্ মা কেন হুনফিল আর ও সালাম ওয়া আ তা ওয়া মারুব ইল মারুফ ওয়া নাহাও আনিল মুনকার ওয়াল্লিল্লা হে আ কেবাতুল যদি আমি মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের ঈমানদার উম্মদদেরকে রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই তারা নামাজ প্রতিষ্ঠা করবে জাকা তাদাই করবে সৎ আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে তা আপনি রাজনীতি করবেন না রাষ্ট্র যাবেন কেমনে কথা বলেন আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো অবিসম ফরজ করে দিয়েছেন এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে সমস্ত কেরাম একমত সিয়াসুল ইসলাম ইয়া ইসলাম ইসলামী রাজনীতি ইসলামের অংশ ইসলাম থেকে তা আলাদা করা যাবে না তবে সেটা খেলাফতের পদ্ধতিতে কথা বুঝতে পারছে অর্থাৎ কোন অবস্থায় আপনি ইসলামী রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না তারপরে কোরআন করিমে খেলাফতের ব্যাপারে আল্লাহ বলেছেন বলছেন না হ্যাঁ তারপরে আল্লাহ তালা ইসলামী আহকামে শরিয়া প্রতিষ্ঠার কথা কোরআন কারিমের মধ্যে বলেছেন অতএব ইসলামী রাজনীতি কোরআনে নাই এটা চরম নির্বোধ ছাড়া কেউ বলতে পারে না ইসলামী রাজনীতি কোরানেও আছে হাদিসও আছে আছে না কথা বলে না মুসলিম শরীফের হাদিস রসুলে করিম সাল্লাল্লাহ হেমের স্বাদ করেছেন সহী মুসলিমের হাদিস কান বানু ইসরা ইলা তাসু কুল্লামা হালাকা কুল্লেমাহালে ক নবীয়ো খালাফাহু নবী ফাইনহু লা নবী আবাদী ফাসাইয়া খুলাফা আল্লাহ হাবিব সাল্লাহনা সেবের শ্যাদ করেছেন বনিসরাইলের নবীগণ রাজনৈতিক নেতৃত্ব দিত সুমালা বনিস রাইলের রাজনৈতিক নেতৃত্ব কারা দিতেন নবীগণ একজন নবী ইন্তেকাল করলে আরেক নবী দায়িত্ব নিতেন আল্লাহর হাবিব বলেছেন তবে আমি মোহাম্মদ সাল্লাকে প্রেরণ করে আল্লাহ নবুতরে সালতর দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন আমার পরে কেয়ামত কোনো প্রকারই নবী নাই কোনো প্রকার রসুল নাই তবে আমার দিনের খ্যাতমতে আমার উম্মতের রাজনৈতিক নেতৃত্ব দিবে খলিফাগণ তো কি ইসলামের রাজনীতি নাই